এই মারামারি, এই মারামারি করো না,
কেন?
এই মারামারি করো না,
না,
মারামারি করলে কিন্তু মাইর দিব। এই যে আবার, এই যে আমি দেখতেছি কিন্তু তুলতুলি কেমন ভয় হয়েছে সংসার। এই এই ইয়েস, হ্যাঁ মারো। কি রে মায়ের খেয়ে ব্যর্থ হয়ে আয়া পড়তেছে, আবার যাইতেছে। দেখছো দেখছো তুলতুলি, পিচ্ছু পিচ্ছু বাসায় দিয়ে আসবো তোমার আমি। পিচ্ছু এই দেখছো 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 কি ভয়টা দেখাইতেছে। এই পিচ্ছু তোর কি ভয় পায় নাকি? ভয় দেয়। এই যে আবার আবার, এই যে বদমাইশ, তুলতুলিও মারতে পারে, আমি তো জানতামই না। এই তুলতুলি, এই তুলতুলি পিচ্ছু মারার আগে হাঁক করে থাকে। এই পিচ্ছু, ও হচ্ছে রিয়েল বেডা মানুষ, হিরো এই বয়সে। আই আমরা খাট থেকে নামাই দিব তোরা। এদিকে এদিকে, এত শ্যান কেন তুমি?
হাতটা বাই করলে, হাতটা বাই করলে।
হ্যাঁ, এজন্য আমি তো রুটি খাওয়াইছি একটু আগে, এরপর যে ওর সাথে মারামারি করবা না। চুপ, যাও যাও, খাটের থেকে নামো, যাও দুষ্টু।